গতকালও যেখানে রাস্তা ছিল আজ সেখানে বিশাল বিশাল পাথরের চাই ভয়ঙ্কর ভূমিধসে এমনই বেহাল অবস্থা উত্তরাখণ্ডের প্রবল বৃষ্টির জেরে বদ্রীনাথ জাতীয় সড়কের ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা শুধু তাই নয় এই ঘটনায় উত্তরাখণ্ডের প্রায় আড়াইশোটি রাস্তা তীব্র যানজটের জেরে কার্যত স্তব্ধ বদ্রীনাথ জাতীয় সড়কের ধসের একাধিক ভিডিও প্রকাশ এসেছে যা রীতিমতো আতঙ্কের গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে পাহাড়ি নদীগুলি একই সঙ্গে চলছে ভূমিধ্বস গতকাল রাত থেকে একাধিক জায়গায় ভূমিধ্বসের পাশাপাশি খসে পড়ে একের পর এক বিশাল পাথর হারহিম করা সেই ঘটনার এক ভিডিও সোশ্যাল মিডিয়া প্রকাশ উত্তরাখণ্ড পুলিশ যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে গড়িয়ে পড়ছে বিশাল পাথরের চাই এই ঘটনার জেরে বন্ধ হয়ে গিয়েছে শ্যামলী বদ্রীনাথ হাইওয়ে বিপর্যস্ত উত্তরাখণ্ডের একাধিক জেলার জনজীবন বন্ধ হয়ে গিয়েছে চারধাম যাত্রাও पूरा पूरा गुमर बना हुआ है बहुत खतरनाक कन्नल का कोई हिसाब किताब नहीं रहेगा यहाँ पर मुझे ऐसा लगता है जो बहुत बड़ा हिस्सा आ गया पहाड़ का कन्नल ही दूर सुबह होगा मुझे ऐसा लगता है आप देख सकते हैं गुम्बद दिख दिखा कितना डेंजरस लग रहा है बादल है इतने बादल नहीं है आप देख सकते तो हैं कितना पहाड़ी आ गई नीचे कहीं ना कहीं टनल को नुकसान हो गया यहाँ पे मुझे लगता है यहाँ पर बद्री विशाल की कृपा रही यहाँ पे कोई गाड़ी नहीं आ रही थी यहाँ पे अभी भगवान जी कृपा ऐसी बहुत ही डेंजरस बहुत खतरनाक भगवान जी की कृपा से सब लोग से कोई गाड़ी नहीं रही इसी